আসমানের দিকে তাকাও আর দেখো তোমার গুনাহ আর গুনাহ, তোমার জীবনে কোনো ভালো কাজ নাই। আল্লাহ বলে, বান্দা কোনো টেনশন করিও না, সুম্মাস্তাগফারতানি, তুমি আমার কাছে একবার ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা গফারতু লাকা, আমি তোমাকে মাফ করে দিব। ইয়া ইবনা আদম, হে আদম সন্তান, লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতায়া, ওরে বান্দা তুমি যদি বিকুরাবিল আরদ, কুরাব মানে পূর্ণ, কুরাবিল আরদি, আরদ মানে জমিন, এই জমিন পরিমাণ, পুরো পৃথিবী পরিমাণ, পুরো পৃথিবী, বাংলাদেশের কথা বলে নাই, কুমিল্লার কথা বলে নাই, ঢাকার কথা বলে নাই, রাজশাহীর কথা বলে নাই, বলছে বিকুরাবিল আরদি, পুরো পৃথিবী পরিমাণ তোমার গুনাহ, খতায়া, পুরো পৃথিবী পরিমাণ তোমার গুনার গুনাহ। লা আতাইতুকা সুম্মা লাকিতানি, তারপর তুমি আমার সঙ্গে সাক্ষাৎ করেছো, আমার দরবারে এসেছো, আমার দরবারে হাজিরি দিয়েছো। কিভাবে? লা তুশরিকু বি শাইআ, আমার সঙ্গে কাউকে শরিক করো নাই, সব ধরনের গুনাহ করছো কিন্তু শিরিক করো নাই, সব ধরনের গুনাহ করছো, এরপর আমার কাছে আসছো, পুরো পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে তুমি আমার কাছে আসছো। আল্লাহ তাআলা কি বলে জানেন? লা আতাইতুকা বিকুরাবিহা মাগফিরাতান, আরে বান্দা তুই আমার কাছে আসছস পুরো পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে, আর আমি আল্লাহ তাআলা তুই আমার কাছে আসার কারণে আমি পুরো পৃথিবী পরিমাণ তোর কাছে ক্ষমা নিয়ে আসলাম। আমি বান্দা আল্লাহর কাছে পুরো পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে আল্লাহর দরবারে হাজিরি দেই, আল্লাহ বলে তুই আমার কাছে হাজিরি দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা তোকে পুরো পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে আমি তোমাকে মাফ করে দিলাম। এবার চিন্তা করে দেখেন, প্রত্যেকবার আল্লাহ বলছেন লা উবালি, এই ক্ষমা করার ক্ষেত্রে আমি কারো পরোয়া করি না, আমাকে কেউ জিজ্ঞাসা করবে না কেন ক্ষমা করলেন, কেন মাফ করলেন, এই ধরনের কেউ আমাকে জিজ্ঞেস করবে না। প্রথমবার আল্লাহ ডেকে বললেন, বান্দা তোমার গুনাহ হয়ে গেছে, তুমি আমার কাছে আশা রাখো, আমি তোমাকে ক্ষমা করে দিব। দ্বিতীয়বার আল্লাহ বললেন, বান্দা তোমাকে আরো নিশ্চিত করতেছি, দেখো আমি তোমাকে যে ক্ষমা করব, তোমার গুনাহ যদি আসমান পরিমাণ পর্যন্ত হয়, মেঘমালা পর্যন্ত তোমার গুনাহ যদি দুনিয়া থেকে দাঁড়ায় আসো আর মেঘমালা পর্যন্ত তোমার গুনাহ আটকে গেছে, তুমি তাকাইতেছো উপরে দেখো গুনাহ, আবার উপরে তাকাও দেখো গুনাহ, আবার উপরে তাকাইতেছে দেখো গুনাহ। তুমি যেদিন বালেগ হয়েছো সেদিন তুমি একটা গুনাহ করেছো, তুমি দেখতেছো সেই দিনের কথা তোমার মনে পড়তেছে, ওই দিন তুমি গুনাহ করেছো, এর পরের দিনও তুমি গুনাহ করতেছো, এর পরের দিনও তুমি গুনাহ করতেছো, এক সপ্তাহ গুনাহ করেছো, দ্বিতীয় সপ্তাহ গুনাহ করেছো, তৃতীয় সপ্তাহ গুনাহ করেছো, এক মাস গুনাহ করেছো, এক বছর গুনাহ করেছো, 2 বছর গুনাহ করেছো, তোমার জীবন থেকে 80 বছর কেটে গেছে, তোমার জীবন থেকে 100 বছর কেটে গেছে। তুমি 100 বছর উপরের দিকে তাকাও, আসমানের দিকে তাকাও, আর দেখো তোমার গুনাহ আর গুনাহ, তোমার জীবনে কোনো ভালো কাজ নাই। আল্লাহ বলে, বান্দা কোনো টেনশন করিও না, সুম্মাস্তাগফারতানি, তুমি আমার কাছে একবার ক্ষমা চাও, আমি আল্লাহ তাআলা গফারতু লাকা, আমি তোমাকে মাফ করে দিব। আল্লাহ বলে, বান্দা তোমাকে নিশ্চিত করতে পারছি কিনা জানি না, দেখো আমি আরো তোমাকে নিশ্চিত করতেছি, তুমি পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছুটে যাও নাই, তুমি এক দেশ থেকে আরেক দেশে ছুটে যাও নাই, হেঁটে হেঁটে দেখো নাই পুরো পৃথিবীটা কেমন। আল্লাহ বলে, বান্দা তোমার জীবনে, সারা জীবনে তোমার জীবন পরিমাণ শুধু গুনাহ আর গুনাহ। তুমি আজকে হাঁটছো বাংলাদেশে, আগামীকাল ভারতে, তারপরের দিন পাকিস্তানে, এভাবে তুমি দিনের পর দিন পুরো পৃথিবী ঘুরে শুধু গুনার গুনাহ করো, আর পুরো পৃথিবী পরিমাণ গুনাহ নিয়ে যদি তুমি আসো আর আমার সঙ্গে তুমি শিরিক করিও না, তাহলে আমি আল্লাহ তাআলা তুমি আমার দরবারে হাজিরি দেওয়ার কারণে, আমার কাছে একবার ক্ষমা চাওয়ার কারণে আমি আল্লাহ তাআলা পুরো পৃথিবী পরিমাণ ক্ষমা নিয়ে তোমার কাছে আসব।